সুখ, কায়কোবাদ। কবি পরিচিতি: 1857 সালের ঢাকার নবাবগঞ্জ থানার অগলা পূর্বপাড়া গ্রামে কবি কায়কোবাদের জন্ম। তার প্রকৃত নাম মোহাম্মদ কাজেম আল কুরায়েশি। কায়কোবাদ কবির সাহিত্যিক নাম। প্রথমে ঢাকার সেন্ট গ্রেগরি স্কুলে ভর্তি হলেও পিতার অকাল মৃত্যুতে তিনি পড়াশোনা চালিয়ে যেতে পারেননি। পরে মাদ্রাসায় ভর্তি হয়ে এন্ট্রান্স পর্যন্ত পড়াশোনা করেন এবং আগলা গ্রামেরই পোস্টমাস্টার পদে চাকরি গ্রহণ করেন। বাংলা কাব্যধারায় কায়কোবাদ গীতিকবি হিসেবেই খ্যাত। মাত্র 12 বছর বয়সে তিনি বিরহ বিলাপ কাব্য রচনা করেন। পানিপথের তৃতীয় যুদ্ধ ও মারাঠা শক্তির পতনের কাহিনী নিয়ে তার রচিত মহাশ্মশান মহাকাব্যের জন্য তিনি সর্বাধিক পরিচিত। তার উল্লেখযোগ্য কাব্য হল কুসুম কানন, শিব মন্দির, অমিয় ধারা, মহরম শরীফ ও শ্মশান ভস্ম। কবি কায়কোবাদ 1925 সালে নিখিল ভারত সাহিত্য সংঘ কর্তৃক কাব্যভূষণ, বিদ্যাভূষণ ও সাহিত্যরত্ন উপাধিতে ভূষিত হন। 1951 সালের 21শে জুলাই তিনি ঢাকায় মৃত্যুবরণ করেন। সুখ সুখ বলে কেন তুমি করো হাহুতাশ, সুখ তো পাবে না কোথা, বৃথা সে সুখের আশ। পথিক মরুভূ মাঝে খুঁজিয়া বেড়ায় জল, জল তো মিলে না সেথা, মরীচিকা করে ছল। তেমতি এ বিশ্ব মাঝে সুখ তো পাবে না তুমি, মরীচিকা প্রায় সুখ, এ বিশ্ব যে মরুভূমি। ধন রত্ন সুখৈশ্বর্য কিছুতেই সুখ নাই, সুখ পর উপকারে তারই মাঝে খোঁজো ভাই। আমিত্বকে বলি দিয়া স্বার্থ ত্যাগ করো যদি, পরের হিতের জন্য ভাব যদি নিরবধি। নিজ সুখ ভুলে গিয়ে ভাবিলে পরের কথা, মুছালে পরের অশ্রু ঘুচালে পরের ব্যথা। আপনাকে বিলাইয়া দীন দুঃখীদের মাঝে, বেদুরিলে পর দুঃখ সকালে বিকালে সাঝে। তবেই পাইবে সুখ আত্মার ভিতরে তুমি, যা রূপিবে তাই পাবে, সংসার যে কর্মভূমি। শব্দার্থ ও টীকা। মরুভূ মরুভূমি, জল তো মিলে না, করে ছল। জল, উদ্ভিদ ও জীবশূন্য বালুকাময় বিস্তীর্ণ স্থান হচ্ছে মরুভূমি। সেই মরুভূমির মাঝে পানীয় জল খুঁজে পাওয়া ভার। কখনো কখনো উত্তপ্ত বিস্তীর্ণ বালুরাশিকে সমুদ্র বলে ভ্রম হয়। এই ভ্রান্তিই হলো মরীচিকা, ছলনা বা মোহ। অর্থাৎ ধনরত্ন অর্থ সম্পদ প্রকৃত সুখের নিয়ামক নয়। সুখ খুঁজতে গিয়ে এসব উপকরণের পেছনে ছোটা মরীচিকার পেছনে ছোটার মতোই।
এ বিশ্ব যে মরুভূমি, অর্থবিত্ত ধন সম্পদের অধিকারী মানুষ প্রকৃত সুখী নয়। প্রকৃত সুখ হলো আত্মসুখ, ধন সম্পদ বাহ্য সুখ। বাহ্য সুখের অধিকারী মানুষের হৃদয়ে মরুভূমি। আমিত্বকে বলি দিয়া, অহমিকা বিসর্জন দিয়ে, বিদুরিলে পরদুঃখ বিকালে সাঝে, সকাল দুপুর সন্ধ্যায় অর্থাৎ সারা জীবন সবার দুঃখ ঘোচালে তবে পাইবে সুখ আত্মার ভিতরে। সবার দুঃখ কষ্ট যন্ত্রণা দূর করতে পারলে বা করার প্রচেষ্টায় যে আত্মিক প্রশান্তি লাভ করা যায়, কবি সে কথাই এখানে বলেছেন। যা রুপিবে তাই পাবে, যা বপন করবে তার ফল পাবে, অর্থাৎ ভালো কাজের জন্য ভালো ফল পাওয়া যায়। পাঠ পরিচিতি। কায়কোবাদ রচনাবলীর অন্তর্গত অমিয় ধারা কাব্যগ্রন্থ থেকে সুখ কবিতাটি সংকলন করা হয়েছে। 1923 সালে অমিয় ধারা প্রথম গ্রন্থাকারে প্রকাশিত হয়। মরুভূমিতে পানীয় জল খোঁজার মতোই মানুষ সুখের অন্বেষণে মশগুল। ধন সম্পদ, বিত্ত বৈভব ইত্যাকার সম্পদের অধিকারী হয়ে মানুষ সুখী হতে চায়, কিন্তু কবি বলেছেন বিশাল সম্পদের অধিকারী হয়েও প্রকৃত সুখী হওয়া যায় না। প্রকৃত সুখী হতে হলে সবাইকে তার ভেতরকার আমিত্বকে বিসর্জন দিয়ে নির অহংকারী হতে হবে, বিসর্জন দিতে হবে আপন স্বার্থপর সুখান্বেষা। নিজের সকল কর্ম নিয়োজিত করতে হবে পরহিতে। দিন দুঃখীর ব্যথা দূর করার মধ্যেই খুঁজতে হবে আত্মসুখ। অপরের উপকারের জন্য নিজেকে উৎসর্গ করতে হবে। অপরের দুঃখ দুর্দশা বিদূরিত করতে পারার মধ্যেই প্রকৃত অর্থে মানুষের আত্মিক সুখ ও শান্তি নিহিত বলে কবি মনে করেন। বহু নির্বাচনী প্রশ্ন, সৃজনশীল প্রশ্ন, নিজে করো।